আসসালামু আলাইকুম, আমি তারিকিন রাজিব, রাজিবের কৃষি কথা থেকে। আমার বাসা আছে ঝিনাইদহ মহেশপুর থানা, খাপরন্দরপুর গ্রাম। আমার মোবাইল নাম্বার আছে 01723555552। এটাতে হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার সব পাবেন। আর আরেকটা আছে 01914884252। জানি না ভিডিওটা মানে বেশিক্ষণ করতে পারবো কি না, মানে আস্তে আস্তে বৃষ্টি হচ্ছে, দেখাবো ইনশাল্লাহ। এটা হচ্ছে আমার সাউথ আফ্রিকান ইয়েলো। এই দেখেন কি পরিমাণ এখানে ধরছে, পুরো বাগানটাই দেখাবো। এই দেখেন, এই যে, এই যে কি পরিমাণ ধরছে দেখেন। এই সাউথ আফ্রিকান ইয়েলো হচ্ছে রেডিশ ইয়েলো হয়, লালচে। এই যে এটা অনেকটাই কালার চলে আসছে। এই দেখেন প্রচুর ধরছে, মানে যে কি পরিমাণ ধরছে একটু এক জায়গায় করলে বোঝা যায়। পুরো বাগানই দেখাবো। এটা লালচে হলুদ হবে। এই দেখেন, এই যে এই গাছটাতে তো আমি একদম একা ভিডিও করছি, আমার জন্য দেখানো অনেকটা কষ্টের। এই দেখেন একদম নোয়ায়ে পড়ছে ফল সব। এই দেখেন কত বড় গাছ দেখেন, এটা প্রায় 1.5 বিঘা জমিতে। এই দেখেন একদম ভরা ফল। এই দেখেন, এই জায়গায় দেখেন এক থোকাতে কতগুলো। এই দেখেন পুরো বাগানেই এই যে পাতার মধ্যে মধ্যে ঢুকে গেছে, প্রচুর ধরছে। এই দেখেন কি পরিমাণ ধরছে গাছে। এই দেখেন একদম ভরা ফল পুরো বাগানে। এই দেখেন, এই যে গাছ কত বড় গাছ দেখেন তো। দেখেন পুরো গাছের ভিউটা যদি দেখাই, একদম পুরো লোড ফলে। যে এখান থেকে যে আমি যাব, যাওয়ার মতো অবস্থা নেই মালটার জন্য। কি পরিমাণ মালটা, এই দেখেন একদম থোকায় থোকায়। এই যে এখন আমরা অনেকে বলে যে এই সময় কি স্প্রে করছি। এখন আমরা বেশি থিওভিট, তারপরে জিঙ্ক, বোরন এইগুলো স্প্রে করছি বেশি। আর এর সাথে আমরা যখন থিওভিট, বোরন, জিঙ্ক এর সাথে আমরা যে কোনো একটা বিষ দিচ্ছি। দেখেন পুরো গাছে ফল একদম পুরো লোড, দেখেন কি পরিমাণ ফল। এই দেখেন, এই দেখেন পুরো বাগানেই ফল। আর এর পরের বার দিচ্ছি হচ্ছে কার্বনডাজিম নইন পাউডারটা আমরা বেশি ব্যবহার করছি। কালার, এটাতে কালার খুব সুন্দর আসে। এই দেখেন অনেক বড় বাগান, এই যে একদম থোকায় থোকায় ফল, প্রত্যেকটা গাছেই একদম ভরপুর ফল। এই দেখেন এক একটা গাছে দু মণ, কিছু গাছে দু মণের উপরেও আছে ফল। এই দেখেন একটু কোনো গাছে মানে মিস নাই, মানে যেদিকেই দেখাবো এই গাছটাতে দু মণের উপরে ফল আছে। হ্যাঁ, এটা ডাল ভেঙে পড়ে গেছে। এটা সাউথ আফ্রিকান এ হলো, সবই সাউথ আফ্রিকান হলো। ইস, এই ডালটা ভেঙে পড়ে গেছে, কি সুন্দর মালটা, ডাল ভেঙে পড়ে গেছে। ইস, মানে ফলের ভারেই দেখেন কি সাইজও মার্শাল্লাহ 4টাতে কেজি হবে, ডালটা ভেঙে গেছে। বৃষ্টি পড়ছে যে কারণে ভিডিও বেশিক্ষণ আর দেখাইতে পারছি না। এই দেন এই গাছটাতে দু মণের উপরে ফল আছে এই গাছটাতে, আর সব পাতার ভিতরে ভিতরে ঢুকে গেছে। এই দেখেন পুরো বাগানে প্রচুর ফল। এই দেখেন, এই যে বৃষ্টি পড়ছে যে কারণে একটু দ্রুতই ভিডিও করতে হচ্ছে। এই যে, এই দেখেন দারুণ ফল ধরছে। এই দেখেন কি পরিমাণ ফল। এটা রোগ প্রতিরোধ ক্ষমতাও বেশ ভালো, আর সাউথ আফ্রিকানে ধরেও প্রচুর। এর গাছের সাইজও হয় মার্শাল্লাহ অনেক বড়। এই দেখেন দেখেন এই গাছটাতে কত ফল, মানে একদম পুরো লোড। দেখেন এই যে কি সুন্দর ফল। আর আরেকজন হইলে একটু ভিডিও দেখাইতেও সুবিধা হয়তো। এই দেখেন, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। কেউ যদি বাণিজ্যিকভাবে বাগান করতে চান তাহলে অবশ্যই বলবো যে সাউথ আফ্রিকানটা করতে পারেন, এটাও বাণিজ্যিক ভালো একটা জাত। তা আজকে সবাইকে এ পর্যন্ত অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।